এবার পুজোয় আপনাদের জন্য থাকছে আচ্ছা করে মগজ ধোলাই। সারাদিন শুধু ফোন, কম্পিউটার, ল্যাপটপ। এবার একটু গ্যাজেটের রোবোটিক বেড়াজাল ভেঙে মুখ তুলে চান তো, দেখুন আপনার আশপাশের পরিবেশকে। চাইলে একটু রিকল করুন আপনার শৈশব, যেখানে ছিল সারল্য, বন্ধুত্ব, মাঠ কাঁপানো খেলার নির্ভেজাল আনন্দ। আজ সেই শৈশব ঠাঁই পেয়েছে ইতিহাসের হলদেটে পাতায়। এবার সেই আমার আপনার শৈশবকে ফিরিয়ে আনতে মগজ ধোলাইয়ের পথে ডানকুনি উত্তর সুভাষপল্লীর সার্বজনীন দুর্গোৎসব। পরিচালনায় উত্তর সুভাষপল্লী গ্রামরক্ষী বাহিনী, যাদের এবারের মণ্ডপ সেজে উঠেছে শৈশবের সারল্য থেকে আজকের ডিজিটাল জটিল জীবনকে কেন্দ্র করে। আর এই থিমের নামই হলো মগজ ধোলাই। পঁচিশ বছরের এই পুজো এমন থিমকে নিয়ে যথেষ্ট মাথাও খাটাচ্ছেন শিল্পী শ্যাম হাজরা। অন্যদিকে সামঞ্জস্য রেখে প্রতিমা তৈরি প্রতিমা তৈরিতে শিল্পী সুশান্ত মান্না। হাতে সময় কম, তাই যুদ্ধকালীন তৎপরতায় এগিয়ে চলেছে মণ্ডপ থেকে প্রতিমা তৈরির কাজ। তাই স্বেচ্ছায় নিজেদের এবং আপনাদের সন্তানদের মগজ ধোলাই করতে আসতেই হবে ডানকুনি লাইব্রেরির ঠিক সামনেই উত্তর সুভাষপল্লী সার্বজনীন দুর্গোৎসব।
পুজো আমাদের, আমরা তো ছোটোবেলা থেকেই এই পুজো দেখছি। কালী পুজোটা আমাদের একদম ছোট থেকে, তারপর এই পঁচিশ বছর পর্যন্ত এই রজত জয়ন্তী বর্ষ হচ্ছে।
এই পঁচিশ বছরে এই পুজোর থিম কি? বিভিন্নভাবে আমি দেখছি কোথাও ডিজিটালি এক দুই জিরো এ বি সি ডি ইত্যাদি কাট আউট করা হয়েছে। মূলত এগুলো কি চিন্তা ভাবনা থেকে করা?
এগুলো আমাদের এই পাড়ার যে জুনিয়র ছেলেরা দেখছেন, ওরা একটা চিন্তা ভাবনা করেছে যে মগজ ধোলাই, যেটা একদম ছোট থেকে তাদের ব্রেন ওয়াশ করে কি করে বড় হচ্ছে, সেটাই এরা চিন্তা ভাবনা করে শুরু থেকে এরাই করছে।
এই ডেকোরেশনের মধ্যে আছি। ওরা যখনই আমাদেরকে বলছে পিসি আসো এটা করতে হবে, আমরা বলছি ঠিক আছে চলো, গিয়ে আমরাও করছি। আর আমাদের পুরো যে ঠাকুরের যে পুজোটা হবে তার যে তোমার ভোগ করা বা মানে পুজোর যেই ইয়েটা থাকে সেটা আমরা পুরো মহিলারা মিলে ওটা করবো। কারণ এবার তো রাতভর পুজো, আমাদেরকে পুরো রাতভর জেগে এবার এগুলো করতে হবে। আর আমাদের এই যে ছেলেরা যে এবারে মগজ ধোলাইটা করছে, আমার খুব ভালো লাগছে। কেন আমি ছোটোবেলায়, আমার তো এখানেই জন্ম, আমি এখানেই বড় হয়েছি। আমি ছোটোবেলায় ভীষণ ডাঙ্গুলি গুলি, মানে ছেলেদের যা খেলা বলো, পিট্টু, এই সমস্ত খুব খেলেছি। আমাদের ছেলেকে যদি বলি যে বাবু জানিস এইটা এই খেলা, আমার ছেলেমেয়েরা নাম বলতে পারে না। কেন ওরা তো সেইটা দেখে অভ্যস্ত না, ওরা তো এখন ফোন, তারপরে তোমার কম্পিউটার, ফোনে এই এই দেখছে। ওরা যখন বললো জানো পিসি এবার মগজ ধোলাইটা হচ্ছে, আমি বললাম দারুণ একটা ভালো জিনিস। কেন ইয়ং জেনারেশন বা এখন যে বাচ্চারা, তারা তো খেলাধুলা সম্বন্ধে তাদের কোনো জ্ঞানই নেই। তারা কী দেখছে, এই টিভি আর নয় ফোন।
আমরা খাওয়াচ্ছি দুটো ওই টিভি, এই একটা কার্টুন চালিয়ে দিলাম, নাও কার্টুন দেখো, খাইয়ে দিলাম। আর আমরা তখন ছোটোবেলায় তো এরকম আমাদের টিভি টিভি তো দেখিনি, আমাদের মা ঠাকুমা কাকিমা জেঠিমারা চটকে মটকে দুটো খাইয়ে দিল, ওই দা পাখি উঠছে, ওই দা এই করছে, এরকমভাবে। এবার ওরা যখন এইটা করছে আমার তো খুব ভালো লেগেছে।
আমাদের যেটা সোশ্যাল মেসেজ আমরা দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমাদের একটা, আমরা যখন একটা জেনারেশন জন্মাই সেই জেনারেশনের একটা আপব্রিঙ্গিং থাকে, সেই আপব্রিঙ্গিংটা যেভাবে হয়, মানে আপনার শুরু করি আমরা, আমাদের যেভাবে ছেলেবেলাটা শুরু হয়েছিল, যে বই পড়া থেকে শুরু করে মাঠে খেলাধুলা থেকে শুরু করে ঘুড়ি ওড়ানো থেকে শুরু করে লাট্টু খেলা, মার্বেল, ডাঙ্গুলি, এন এভরিথিং, আমাদের ছেলেবেলা থেকে আমরা শুরু করছি। আমাদের প্যান্ডেলটা শুরু হচ্ছে আমাদের ছেলেবেলা থেকে এবং আমরা এগোতে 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 যেখানে গিয়ে শেষ করছি সেটা আমাদের পুরো ডিজিটালাইজ। আপনারা যদি দেখেন ভেতরে আমরা যেগুলো যেভাবে ফুটিয়ে তুলেছি সেইগুলো একদমই ডিজিটাল, মানে ওয়ান আর জিরো। এখন জেনারেশনটা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে পুরোপুরি ইলেকট্রনিক একটা বা একটা ডিজিটাল জেনারেশন, সেটা আপনার সোশ্যাল মিডিয়া হতে পারে, কম্পিউটারাইজড গেম হতে পারে। সেই আমরা যে আমাদের যে ব্রেন ওয়াশিংটা হয়েছে, আমরা এখন গিয়ে পুরোপুরি ডিজিটালাইজড হয়ে গেছি, ডিজিটালাইজড ওয়ার্ল্ডে বাস করছি। এবং সবথেকে যেটা আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়া আমাদেরকে একরকম মগজ ধোলাই করে, মানে তারা তাদের যে ইনফ্লুয়েন্সার থাকে, তারা ইনফ্লুয়েন্সাররা যেভাবে প্রকাশ করে আমরা সেটাকে kind of source of truth হিসেবে ভাবি যে হ্যাঁ এটা ওরা করছে মানে এটাই হয়তো ট্রেন্ডিং, সেইটাই আমরা প্রকাশ করছি। আমরা আমাদের প্যান্ডেলটা যখন আপনারা কমপ্লিট হবে দেখতে আসবেন তখন বুঝতে পারবেন যে আমাদের ব্রেনটা কিভাবে একটা জায়গায় সীমাবদ্ধ হয়ে গেছে এখন, যে এর বাইরে আমরা বেরোতেই পারছি না, পুরোপুরি একটা ডিজিটাল ওয়ার্ল্ডের মধ্যে। এটাই আমাদের আমাদের বার্তাটা এটাই থাকবে যে ডিজিটাল থেকে একটু সরে যদি আমরা একটু রিভার্সে যাই, রিভার্সের তার বাবা মারা কিভাবে বড় হয়েছে, মানে এখনকার জেনারেশন, তার আগের জেনারেশনটা কিভাবে বড় হয়েছে, যাতে ব্রেনটা ওই সীমাবদ্ধ না। হ্যাঁ, একটা জিনিস এখন হয়তো হাতের মুঠোয় আমার পুরো পৃথিবী থাকতে পারে, কিন্তু সেটা আমাকে কোনোভাবে আমার ব্রেনকে এফেক্ট করে, যেটা আমার মনে হয় is not good for health. একটু একটু এই মানে ওয়ান জিরোর দুনিয়া থেকে বেরিয়ে আসা যায়, এটাই থাকবে বার্তা সব।
এভরিথিং মানে মোটামুটি সব মোটামুটি আমরা ইলেকট্রনিক জিনিসগুলোকেও পেয়েছি, প্লাস ওই ফর্ম, ঠিক আছে, একটু ফর্ম কালি মানে কালিকার্যের মধ্যে ঢোকানো হয়েছে, আর কালারের ব্যাস। এই শিক্ষা তো পুরো জায়গাটাই মোটামুটি দা ভলেন্টিয়াররা থাকবে, কমিটির ছেলে থাকবে, পুরোটাই সুরক্ষার মধ্যেই থাকবে। মানে আমাদের এরকম কোনো জিনিস হচ্ছে না যে কোনো বিপদের মধ্যে দিয়ে আমরা যাব।
প্রতিমাটাও থিমের প্রতিমাই তৈরি হচ্ছে। আমরা মূলত থিমের ব্যাপারটা আরেকবার আমি ভালোভাবে বলতে চাই যে থিমের ব্যাপারটা একটা মানুষ যখনই ঢুকবে, আমরা ছোটোবেলার যত সমস্ত খেলনা আছে, ছোটোবেলায় তারা যা যা খেলতো, ডাংগুলি থেকে শুরু করে লাট্টু থেকে শুরু করে গুলি থেকে শুরু করে সমস্ত, তারা শৈশবে এক একদিক থেকে তারা শৈশবে ফিরে আস ফিরে যাবে, একদিক থেকে তারা ডিজিটালাইজ যুগটাকে দেখবে, মানে দুটো যুগের মধ্যে তারা একটা মিলেমিশে তাদের মাথাটা হ্যাং হয়ে যাবে বা মাথাটা তারা ভাববে যে আমরা এরকম ছিলাম, এখন মানে দুনিয়া বা এখন যুগটা এরকম, মানে ফেসবুক বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, টুইটার বলুন, ইনস্টাগ্রাম বলুন, এইসবে ভর্তি, পাবজি, ফ্রি ফায়ার, এইসব দিক থেকে একটা দেখতে পাচ্ছে যে এখনকার জেনারেশনটা কীভাবে একটা দিকে থাকছে আর একটা দিকে থাকছে পুরোনো জেনারেশনটা, যেমন লাট্টু, ডাঙ্গুলি, আরও নানা রকম ছোটোবেলার যে খেলা সেগুলো একদিক থেকে তুলে ধরা হবে। আর এখনকার জেনারেশন কী করছে, কীভাবে এখনকার জেনারেশন তাদের সময় সময় কাটাচ্ছে, সেইটা একদিক থেকে তুলে ধরা হবে। আর আরেকটা জিনিস মূলত যে এখনকার মানুষ সময় টাইম পাস করার জন্য মূলত তারা গেম খেলে, ফেসবুক ঘাঁটে, ইনস্টাগ্রাম ইউজ করে। আগেকার মানুষ ইউজ করতো, আগেকার মানুষ সময় কাটানোর জন্য বই ইউজ করতো, বই পড়তো, ট্রেনে গেলে বই পড়তো, সময় কাটানোর জন্য বই পড়তো, রাতেরবেলা ঘুমানোর জন্য তখনও বইই পড়তো। আর থিমটাও আমাদের যে থিমের যে প্রতিমাটা আছে, প্রতিমাটাও তার ওপর বেস করেই তৈরি হয়েছে। যে প্রতিমাটাও আপনি দেখতে পারবেন, ওখানে নানা রকম বই রাখা থাকবে, লক্ষ্মী থেকে শুরু করে গণেশ, সরস্বতী সব ঠাকুরই বই পড়ছেন।